তুমি রাতের আধারে উঠে কান্না করো, তুমি চোখের পানি ফেলো আল্লাহর দরবারে, তুমি দোয়া করো আল্লাহ কবুল করুন। কিন্তু ভাবো তো, যদি সেই দোয়ার দরজাই বন্ধ হয়ে যায়? যদি প্রতিদিন তুমি এমন কিছু করে ফেলো যেগুলো তুমি পাপ বলে জানোই না, আর সেগুলোই তোমার তাহাজ্জুদের কান্নাকে ফিরিয়ে দিচ্ছে। নাম্বার ১, ছোট ছোট মিথ্যা বলা। তুমি বলো আমি ৫ মিনিটে আসছি, অথচ জানো আসছো না। তুমি বলো ভাই একটু ব্যস্ত আছি, অথচ তুমি একদম ব্যস্ত না। এগুলোকে তুমি কখনোই গুনাহ ভাবো না, কিন্তু এই ছোট ছোট মিথ্যাগুলো ধীরে ধীরে তোমার দোয়া কবুলের রাস্তায় দেওয়াল হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ লানত করেন মিথ্যাবাদীদের উপর। হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না। তুমি ভাবো না এই কথাটা কতটা নির্দোষ, কিন্তু জানো কি, এই ছোট্ট মিথ্যার মধ্যেই যদি তোমার দোয়া কবুলের দরজা বন্ধ হয়, তবে এর চেয়ে বড় আফসোস আর কি কিছু হতে পারে? নাম্বার ২, গীবত করা, অর্থাৎ কাউকে নিয়ে পেছনে বাজে কথা বলা। তুমি সোশ্যাল মিডিয়া স্ক্রল করো, হঠাৎ কোনো ভাই বা বোনের কিছু পোস্ট দেখলে এবং বললে এরা শুধু দেখানোর জন্য করে, অথবা চুপচাপ বন্ধুদের মাঝে বলে ফেলো ও তো আসলে এমনই। তুমি বুঝো না এটাই গীবত, এবং এটি কোরআনে এক ভয়ানক গুনাহ। কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের কেউ কি চায় যে সে মৃত ভাইয়ের গোশত খাবে? নিশ্চয়ই তোমরা এটা ঘৃণা করবে। এই জিভের একটি কথাই যেন আমাদের রাতের তাহাজ্জুদের কান্নাকে বাতাসে উড়িয়ে দেয়। আল্লাহ ক্ষমা করুন। আমরা যেন মুখে এমন কিছু না বলি যা আসমানে আমাদের দোয়া আটকে দেয়। নাম্বার ৩, সালাম না দেওয়া বা না ফিরানো। রাস্তার পাশে তুমি কাউকে দেখলে যে না পরিচিত, তবুও তুমি মুখ ঘুরিয়ে নিলে, সালাম দিলে না। অথবা কেউ তোমাকে সালাম দিলে তুমি উত্তর না দিয়ে চলে যাও। তুমি জানো না এটা অহংকারের গন্ধ নিয়ে আসে, আর অহংকার আল্লাহর কাছে কতটা অপছন্দনীয়। কুরআনে আল্লাহ বলেছেন, যখন তোমাদের সালাম দেওয়া হয় তখন তার চেয়েও উত্তম উত্তর দাও। হাদিসে বলা হয়েছে, ৩টি কাজ করলে মানুষের হৃদয়ে ভালোবাসা জন্ম নেয়: সালাম প্রচলন করা, একে অপরকে ভালোবাসা শেখানো এবং একে অপরের জন্য দোয়া করা। যদি তুমি আল্লাহর সাথে সম্পর্ক চাও, তাহলে মানুষদের সাথে সম্পর্ক ঠিক করতে হবে, আর তার প্রথম ধাপ সালামের মাধ্যমে সম্পর্ক সৃষ্টি করা। সালাম না দেওয়া মানে তুমি সম্পর্ক ভাঙছো, আর সেই ভাঙ্গা সম্পর্ক নিয়ে আল্লাহর দরবারে কান্না করছো। নাম্বার ৪, নামাজে তাড়াহুড়া করা বা মনোযোগ না থাকা। তুমি নামাজে দাঁড়াও, তাহাজ্জুদের মতো পবিত্র ইবাদতে, কিন্তু চোখ পড়ে ঘড়ির দিকে, মন ছুটে যায় অফিসের চিন্তায়, পরীক্ষার রেজাল্টে বা জীবনের ব্যর্থতায়। তুমি রুকু করো, কিন্তু হৃদয় থাকে না সেজদায়। কুরআনে আল্লাহ বলেছেন, যে নামাজে মনোযোগ নেই সে নামাজ তো ধ্বংসের দিকে নিয়ে যায়। হাদিসে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজে মানুষ যতটুকু খুশু রাখে সে অনুযায়ী তা কবুল হয়। তুমি যদি আল্লাহর সামনে দাঁড়িয়ে মনোযোগ না রাখো, তাহলে কিভাবে সেই আল্লাহ তোমার প্রতি মনোযোগ দিবেন? তোমার তাহাজ্জুদের কান্না যেন খালি না যায়, সেজন্য নামাজে আত্মা ঢেলো, মন ঢালো, হৃদয় ঢালো। নাম্বার ৫, মন খারাপ বা রাগে পরিবারের সঙ্গে খারাপ ব্যবহার করা। সারাদিনের কষ্ট, মানসিক চাপ সব কিছু তুমি নিয়ে ফেরো ঘরে, আর সেই ঘরেই তুমি শব্দ করো, চিৎকার করো। তোমার মা হয়তো চুপ করে সহ্য করেন, তোমার স্ত্রী হয়তো মুখে কিছুই বলেন না, কিন্তু হৃদয়ে ব্যথা জমে থাকে। আল্লাহ কি বলেন? তোমার রব নির্দেশ দিয়েছেন, তোমরা তারই ইবাদত করবে এবং মা বাবার প্রতি সদ্ব্যবহার করবে। হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার পরিবারের প্রতি উত্তম। তুমি আল্লাহর দরবারে কাঁদো, কিন্তু ঘরে গিয়ে তুমি কারো চোখের পানি আনো। তাহলে তুমি কি ভাবো, আল্লাহ তোমার চোখের পানি গ্রহণ করবেন? তোমার তাহাজ্জুদের কান্না কবুল হোক, সেজন্য তোমার ঘর যেন শান্তির ঘর হয়, ক্ষমার ঘর হয়, ভালোবাসার ঘর হয়। নাম্বার ৬, ভালো কাজ করে অহংকার করা বা অন্যদের ছোট ভাবা। তুমি হয়তো বলো, আমি তাহাজ্জুদ পড়ি, রোজা রাখি, নিয়মিত কুরআন পড়ি, কিন্তু ওরা কিছুই করে না। তোমার মনে এক প্রকার অহংকার তৈরি হয়, যা ধীরে ধীরে তোমাকে গর্বিত ইবাদতকারী বানিয়ে তোলে। আল্লাহ বলেন, তোমরা নিজেদের পবিত্র বলে ঘোষণা দিও না, কে বেশি ভালো কে খারাপ তা আল্লাহই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে একটি সরিষার দানার মতো অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। তুমি যতই ইবাদত করো, যদি তা তোমাকে বিনয়ী না করে তোলে, তাহলে সেই ইবাদতই তোমার অহংকারের জ্বালানি হয়ে দাঁড়ায়। তাহাজ্জুদ হলো আত্মাকে ভাঙ্গার নাম, নিজেকে নরম করার নাম। নাম্বার ৭, মানুষের ভুল খুঁজে বেড়ানো ও তিরস্কার করা। তুমি হয়তো বলো, ও তো বোরখা পরে না, ওর নামাজ ঠিক না, ও তো গানের ভিডিও দেখে। এই বিচার করাকে তুমি মনে করো হিদায়াতের প্রচেষ্টা, কিন্তু হয়তো তা শুধু অহংকারের প্রকাশ। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদের মধ্যে বিদ্রুপ করো না এবং পরস্পরের দোষ খুঁজে বেরিও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যের দোষ গোপন রাখে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন।
তুমি যদি অন্যের পাপ খুঁজে বেড়াও, তাহলে তুমি নিজের পাপ ঢাকতে পারো না। আল্লাহ সেই হৃদয়কে পছন্দ করেন যে নিজের জন্য ক্ষমা চায় আর অন্যের জন্য হিদায়াত চায়। তুমি যদি সত্যি চাও যে আল্লাহ তোমার তাহাজ্জুদের কান্না কবুল করুন, তাহলে তোমাকে শুধু সেজদা করতে হবে না, তোমাকে নিজের অন্তরকেও পরিশুদ্ধ করতে হবে। তুমি হয়তো অনেক রাত কেঁদেছ আল্লাহর সামনে, কিন্তু আল্লাহ তোমার চোখের পানিতে এখনও রহমতের ছাপ রাখেননি। হয়তো এই ছোট ছোট ভুলগুলো তার কারণ। ইবাদত শুধু সিজদা নয়, ইবাদত মানে নিজেকে ভাঙ্গা, নিজের অহংকার ধুয়ে ফেলা, নিজের ভেতরটা বিশুদ্ধ করা। তাহাজ্জুদের কান্না যদি তোমাকে বিনয়ী না করে তোলে, তবে সেই কান্না শুধু শব্দ, আত্মার আলো নয়। তুমি অন্যের ভুল খুঁজো না, নিজের গুনাহের দিকে তাকাও। এই ৭টি গুনাহ থেকে বাঁচার চেষ্টা করো, কারণ এগুলো না কাটালে তোমার সিজদা হয়তো আসমানের দরজা পর্যন্তই উঠবে না। তুমি কি এই ৭টি গুনাহের মধ্যে কোনোটি নিজের জীবনে করেছো? তাহলে অবশ্যই কমেন্টে আস্তাগফিরুল্লাহ লিখবে, যাতে অন্যরাও সচেতন হতে পারে এবং যেন এই ভিডিও হয় দোয়া কবুলের পথে এক সত্যিকারের সহায়ক। তাই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করো।